আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন চাচা? আলহামদুলিল্লাহ, আশা করি আপনিও খুব ভালো আছেন আল্লাহর মেহেরবানিতে। এই ভিডিওটা শুধু আপনাদের জন্য চাচারা। আমাদের সমাজে কিছু বয়স্ক টাইপের চাচা আছে, যারা আজান শুনে বিড়ি ধরায়, সিগারেট ধরায়, ধূমপান করে, নেশা করে। আজকে মাত্র এই চাচাদের জন্য এই ভিডিওটা করা। তাদের যদি বলা হয়, চাচা, মসজিদে আজান দিচ্ছে, আপনার মুখে বিড়ি সিগারেট কেন? আপনি মসজিদে চলেন, চলুন আমরা জামাতের সাথে নামাজটা আদায় করে আসি। তাদেরকে এই কথা বলার মাত্র তারা বলে, আমাদের বয়স আছে, আমরা তো মরবো পরে, আমরা মৃত্যুর আগে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আমরা মৃত্যুবরণ করব। আপনি কিভাবে গ্যারান্টি দিলেন আপনার মৃত্যু কবে হবে? মৃত্যুর কোনো বয়স নাই। আপনার চোখের সামনে আপনার ছেলে সেদিন ঢাকা মাইলস্টোন কলেজে কত ছাত্র নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কোনো খোঁজখবর নাই। তারা কি গ্যারান্টি দিতে পারছে? তখন তারা কি বলতে পারছে যে আমাদের আজ এখন আমরা এখন নিহত হব, আহত হব, আমাদের এরকম দুর্ঘটনা হবে? পাইলট তৌকির, সে কি বলতে পারছে আমি এখন মৃত্যুবরণ করব? চাচা, আপনাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আপনারা মহান আল্লাহ তাআলার কাছে যাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন। মহান আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা খুব অল্প অল্পই আমল করুন, কিন্তু আল্লাহ তাআলার সাথে শিরক করেন না, কুফর করেন না। যাকগে, ভিডিওটা লম্বা করবো না। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের দুইটা পাও ধরে বলছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে। আশা করি আমার ভিডিওটা আপনারা দেখবেন এবং অপরকে শেয়ার করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছেন, যে ব্যক্তি ইসলামিক দাওয়াত দেখে বা শ্রবণ করে অপরকে জানিয়ে দিল, সেও সেই সময় পরিমাণ সওয়াব পেল। একবার বলেন না সুবহানাল্লাহ। এই জায়গাতে।